ফেসবুকে বিভৎসভাবে ভাইরাল, ভালোই লাগবে। এখন আমি কোথাও গেলে বজরংবলী, জয় বজরংবলী। Hello guys, good evening, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে যে ভিডিওটা আমি করছি কোনো ভ্লগ নয়, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুজোর শাড়ি কালেকশান। এই বছর তেমন বেরিয়ে কোনো শপিং করিনি ঠিকই, কিন্তু আমার শাড়ি কালেকশান হয়েছে, কারণ মা একটা দিয়েছে, তাতা দিতুন দিয়েছে, দুষ্টু মাম, মিষ্টি মাম, এই করে করে মোটামুটি অনেকগুলো শাড়ি হয়েছে। মানে তোমাদের দাদাভাই এখনও আমাকে কিছু দেয়নি, এখনও শাড়ি কেনার কথা বলেছে, বাট এখনও কেনা হয়নি। যাবি? হ্যাঁ, এখানে দাঁড়িয়েছিস। আচ্ছা, তো চলো আজকে আজকে ভাবলাম ওই ডেলি ভ্লগ না করে তোমাদের সঙ্গে একটু শাড়িগুলো, আমার পুজোর কী কী শাড়ি হয়েছে শেয়ার করি। কতটা পরবো কি আমি জানি না, তো চলো একটার পর একটা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু শাড়ি তো আমার আছে, তো এটা আমার সাদের শাড়ি, এটা আমাকে সোনাই সুমন মানে ওদের বাড়ি থেকে সাদে যে শাড়িটা দিয়েছিল, এগুলো তো নতুন আছে, একদমই পরা হয়নি। এই রেশমের শাড়িটা আছে, তখন মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। তো পুজো পুজোর উদ্দেশ্যে আমি এই শাড়িটা রেখেছি, যেহেতু আমার বাড়িতে পুজো হয়, কোথাও যাই না যাই ঘরে তো অন্তত পরতে পারবো। এই যে দেখো
বড় মামা।
এই শাড়িটা ময়ূরকণ্ঠী কালারের, কালার কম্বিনেশনও ভীষণ সুন্দর। এটার ব্লাউজ বানানো হয়নি, আমার রেডিমেড কোনো ব্লাউজ দিয়েই পরে নেবো, কারণ এখন আমি কোথাও গেলে আমাকে মুখে মুখে বলে দেবে যে তুমি এখান থেকে একদম যাও, এখন আমি আমি ব্লাউজ বানাতে পারবো না, মানে যে কোনো দোকানে যাই যেখানে যাই না বলে দেবে। তো দেখো এই যে একটা শাড়ি,
হ্যাঁ হ্যাঁ বলো। কালুর জলটা
আর এরপরে যে শাড়িটা দেখাচ্ছি এটা আমাকে পুজোতে মানে আমার এখান থেকে মা বাপি যেটা দিয়েছে, চলো সেটাই দেখাই। এই শাড়িটা কিন্তু ফেসবুকে ভীষণ ভীষণ ভাইরাল একটা শাড়ি, প্রচুর ভাইরাল। তবে আগে দেখাই, এই দেখো ইয়েলো কালারের শাড়িটা। আমার হলুদ রঙের খুব একটা শাড়ি নেওয়া হয় না, তো এই বছর আমি নিয়েছি এইটা। এত সুন্দর দেখতে শাড়িটা, এত কালারটা এত সুন্দর, এত ব্রাইট, আমি কি বলবো, মানে যে কেউ পরলে না খুব ভালো লাগবে। তবে দুঃখের বিষয় যে এই বছর আমার একটাও কোনো ব্লাউজ বানানো হয়নি। তো এটা আমার মা বাপির কাছ থেকে নেওয়া। এই বছর এই শাড়িটা ভীষণভাবে ভাইরাল, যারা তোমরা অনেকেই জানো হয়তো ফেসবুকে দেখতে পাবে, কিন্তু ভাইরাল হলেও ওগুলোর থেকে আমার শাড়িটা আলাদা এই জন্যই, এটা আমার রেশম কোটার উপরে, অরিজিনাল রেশম কোটার উপরে। আর যেটা ফেসবুকে ভাইরাল হচ্ছে ওটা অর্গেঞ্জার উপরে। অর্গেঞ্জা দেখবে খুব একটা স্লিপারি ব্যাপার থাকে, সব জায়গায় সবসময় পরা যায় না। তো এটা আমি আমার স্কুল টুল বা যে কোনো মানে অনুষ্ঠান পারপাসে পরতে পারবো না, ওই অর্গেঞ্জাটা অন্তত স্কুলে তো অর্গেঞ্জা পরে যেতে পারবো না। তো যাই হোক, এটা দেখো, এটা খুব পছন্দ হয়েছে আমার ইয়েলো রঙের।
এটা একটা রেশম কোটার উপরে, পুরো ভেতরটাও এরকমই কাজ আছে। এটা আমি কাঁথিতেই একটা দোকান থেকে কিনেছি, অ্যাড্রেসটা এখন দিয়ে লাভ নেই, কারণ দোকানে এক পিসই ছিল, এক পিসই আমি কিনে নিয়েছি। তো এই মুহূর্তে বললে ওখানে আবার ভিড় হবে, তো অনেকে গিয়েই বলবে যাদের ভালো লাগতে পারে আমার কাছে পিঠে, তো ওই জন্য দোকানটার বললাম না। এই যে এটা একটা, দুটো, এটা ওর ব্লাউজ পিসটা, ওই হলুদ শাড়িটার রেশম কোটার ব্লাউজ পিস। এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি, তো শাড়ির ভিডিও করছি, এটা আমি আবার কি বোকার মতো কথা বলছি। দেখো এটা একটা লিলেনের শাড়ি, এটার ব্লাউজটা আছে এক কালারের, বানিয়ে বানিয়ে পরলে কিন্তু খুব ভালো লাগবে। এই দেখো, এটাই পুজোর সময় কেনা, মানে এটা আমি নিজেকে নিজে গিফট করেছি। আর এই তো এটা দেখো গ্রিন, গ্রিন ঠিক না, ইয়েলো আর গ্রিনের একটা মিক্সড কালার, কচি কলা পাতা টাইপের, কি বলবো এই কালারটাকে কি বলে আমি ঠিক জানি না। এটা তো পিসুমণি আমাকে সাদে দিয়েছিল, এটাও একদম নতুন, পরাই হয়নি, তো এটাও একটা পুজোর সময় পরবো বলে ভেবে রেখেছি, দেখা যাক কি হয় যদি পরি। সব তো ভেবেছি বাচ্চা নিয়ে পুজোর সময় কতটুকু বেরোনো হয়তো হবে না, বাড়িতে পুজো হয় বলেই বলছি, কিন্তু বাচ্চা নিয়ে কতটুকু সময় রেডি হবো, রেডি হলেই হয়তো কান্না শুরু করে দেবে মা। ভিডিও করতে করতে না ছুটে গিয়ে ওকে দেখে চলে আসতে হচ্ছে, কারণ ঘুমোচ্ছে তো যদি উঠে পড়ে, মানে এখন হচ্ছে এরকম ব্যাপার, সবসময় চোখে চোখে আমি একটু ভিডিও করি ছুটে গিয়ে ওখানে দেখে আসি, যদিও ওর পাশে রীতাদি বসে আছে। এই তো একটা, এটারও কোনোটারই আমার ব্লাউজ বানানো হয়নি, যা খুলে ফেললাম। চলো এরপর একটা শাড়ি দেখাই, এটা ফেসবুকে বিভৎসভাবে ভাইরাল, চিনন শিফন। মানে কতটা ভাইরাল যারা ফেসবুক মানে ঘাঁটো তো তোমরা জানো, কারণ এখন তো ফেসবুক খুলে ফেললেই এখন ওরা শপিং মল মনে হয়, এমন একটা ব্যাপার। আমার ফেসবুক খুলে ফেলেই এই অল টাইম লাইভ হচ্ছে, চুড়িদার, ব্যাগ, শাড়ি এইসব। তো এটা ফেসবুকের ভাইরাল একটা শাড়ি, চিনন শিফন, ব্রিঞ্জাল কালারের এটা নিয়েছি। কাজ করানো আছে, দেখো এই পুঁথির কাজ করা আছে, চিনন শিফন।
আর এটা দেখো, এটা এর ব্লাউজ পিসটা। এটার ব্লাউজ পিস এমনিতে না বড় বড় ফুল ঠিকই, কিন্তু এটা যদি আমি এই ব্লাউজ পিসটা বানিয়ে নিয়ে পরি তাহলে কিন্তু ভালোই লাগবে।
অনু কি?
উঠে পড়েছে, বলো জয় বজরংবলী, জয় বজরংবলী কি জয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে ভিডিও করছি, বাবু উঠে পড়েছে, আমার সোনা পাপা। এখন আমার এরকমই চলছে, মানে একটা কোনো যে স্থিরভাবে ভিডিও বানাবো হয় না, ওটা তো স্বাভাবিক ছোট বাচ্চা নিয়ে। তাও আমি তো বলবো যে মানে আমি বলেই হয়তো করে যাচ্ছি, মানে আমার তো ওরকম ভিডিও করে দেওয়ারও কেউ নেই, কোনো কিছু না। ওকে দেখতে দেখতে যতটা পাচ্ছি টুকটাক ভিডিও করে নিচ্ছি। অনেকের কি হয় বলো তো, মানে হাজব্যান্ডরা রীতিমতো সুন্দরভাবে ক্যামেরা করে দেয়, আমার ক্ষেত্রে ওটা হয় না, কারণ আমি এখন এখানে আছি আর থাকলেও মানে একদম ক্যামেরা ফোবিয়া যাকে বলে। আমার পাপা, আমার পাপা বড় হয়ে আমাকে ভিডিও করে দেবে। আমার সোনা বাবা, আমার সোনা বাবা, ঘুমু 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 ঘুমু। ঘুম করে দিয়ে এই এলাম। জানো মানে জীবনে অনেক কিছুই পেয়েছি ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, কিন্তু লাইফের বেস্ট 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 গিফট হলো নিজের সন্তান। মানে এর অনুভূতি সত্যি বলে বোঝানোর মতো নয়, সত্যি বলে বোঝানোর মতো নয়। মানে এত ব্লেসড, মানে ভগবানকে অনেক thank you, শুধু আমার সন্তানকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এখন আমার কিচ্ছু চাওয়ার নেই, আমার একটাই চাওয়া যেন আমার সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, সব সবার সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। একটা শাড়ি আছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই ওই চিননের আমি দুটো নিয়েছিলাম, একটা এই ব্রিঞ্জেল কালারের আর একটা আমি নিয়েছি হোয়াইট কালারের। অ্যাকচুয়ালি এটা আমি নেইনি, এটা আমাকে পূজা গিফট করেছে, আমি পছন্দ করেছি, পূজা গিফট করেছে। মানে ওর একটা ওই মানে ও আমাকে বলেছিল খুব করে যে একটা আমাকে পছন্দ করতে এনে দেবে, না বলেছি, কোনো কথা শুনেনি, কোনো কথা শুনেনি। তো বাধ্যগত আমি নিজেই পছন্দ করেছি, মানে পূজাই আমাকে গিফট করেছে। এই আর আমি নিজে নিয়েছি এই হোয়াইট চিননটা। এটা একটু অন্যরকম, ওই সব চিননে ফুল আছে, এটা কিন্তু এটা ফুল আছে বাট লোটাস, লোটাসের কাজ করা। এটা আমার মানে ভীষণ ভীষণ পছন্দের, সবগুলোই পছন্দের। ওটার ব্লাউজ পিস আছে, এটার ব্লাউজ নেই, ব্লাউজ পিস নেই, এটার সঙ্গে ব্লাউজ আনতে হবে। এই দেখো হোয়াইটের, কেমন লাগছে শাড়িটা তোমরা অবশ্যই জানিও। সত্যি আমি না সিল্কের শাড়ি ছাড়া এই ধরনের শাড়ি একদমই পরতাম না। এখন রিসেন্ট এইরকম টাইপের শাড়িও দেখছি বেশ ভাইরাল হচ্ছে, ভালোও লাগছে, আর আমারও আর ইচ্ছে হচ্ছে নেই। এটা দাম নিয়েছিল বারোশো পঞ্চাশ টাকা। এই তো, তো এই ছিল আমার শাড়ি কালেকশন এই বছর পুজোর। আর মানে অ্যাকচুয়ালি আমার এখন অনেক শাড়ি আছে, তোমরা জানো আমার স্বাদের সময় থেকে অনেক শাড়ি আছে, ওগুলো ওখানে আছে। তো এখানে যেগুলো আছে বা পুজোতে পরবো বলে আমি যেইগুলো ভেবেছি ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে দুটো পিসিমণির একটা, সোনাইয়ের দেওয়া একটা, আর বাকি মা, দুষ্টুমা, মিষ্টুমা ওদের দেওয়াগুলো, দাদা দিদুনদের দেওয়া ওইগুলোই। এই যে এই ছিল আজকে আমার শাড়ি পুজোর শাড়ি কালেকশন ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কার কোনটা সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার শপিং হয়েছে না বাকি আছে কী ব্যাপার জানিও। অ্যাকচুয়ালি না এখন দোকানের থেকে না অনলাইনে শপিং করলে অনেক কম প্রাইসে হয়ে যাচ্ছে, অনেক। অনলাইনে তো দেখতে পাই ছশো টাকার মধ্যে থ্রি পিস, সাতশো টাকায় থ্রি পিস, কিন্তু দোকানে গেলে সতেরোশো আঠেরোশো এরকম পড়ে যাচ্ছে। তো অনলাইনেও শপিং করতে পারো। আমি তো অনলাইনেই এবছর ড্রেস ট্রেস অনলাইনেই শপিং করেছি। বেশ কয়েকটা অর্ডার দেওয়া ছিল আমার পাঁচশো টাকা ছশো টাকার ড্রেসগুলো, জানি না এলে তোমাদের সঙ্গে শেয়ার করব।